শিবরাত্রি, শিবরাত্রির পিছনে কি আধ্যাত্মিক অর্থ লুকিয়ে আছে? দুনিয়াতে শিবরাত্রি একদিন পালন করে, কিন্তু একদিন পালন করা মানেই কিন্তু শিবরাত্রি পালন নয়। শিবরাত্রি পালন করার পিছনে রয়েছে অনেক আধ্যাত্মিক রহস্য, যেটা এই দুনিয়ার মানুষ জানে না। শিবরাত্রি দেখুন, আমি একটা কথা বলতে ভুলে গেছি। আজকে যেখানে জলসরাতে মদন ভাইয়ের বাড়িতে আমাদের এই বিশেষ আধ্যাত্মিক আলোচনা পর্ব চলছে, তো এই আধ্যাত্মিক আলোচনার পর্ব বা এই শিবরাত্রি উৎসব উপলক্ষে জলসরার সমস্ত গ্রামবাসীগণকে আমি আহ্বান জানাই, আপনারা যত দূর এই আধ্যাত্মিক আলোচনা শুনছেন অবশ্যই এই আধ্যাত্মিক আলোচনার আপনারা লাভ নেবেন। তো শিবরাত্রি যেমন এই দুনিয়াতে যখন কোনো মানুষ জন্মায়, তখন কিন্তু জন্মাবার পর তার জন্মদিন আমরা পালন করি, সে দিনেই জন্মাক বা রাতেই জন্মাক। কিন্তু শিব বাবার ক্ষেত্রে শিবের নামের সঙ্গে রাত্রি শব্দটি যুক্ত হয়েছে। রাত্রি শব্দটি যুক্ত হওয়ার অর্থ হলো কোনো 12 ঘন্টা রাত্রি কথা কিন্তু এখানে বলা হয়নি। 12 ঘন্টা রাত্রির যে অন্ধকার, সেই অন্ধকারের কথা বা সেই রাত্রির কথা এখানে বলা হয়নি। বাস্তবে এই সৃষ্টিতে এখন কলিযুগের অন্তিম চরণে প্রত্যেকটা নর নারী উপস্থিত হয়েছে, যেখানে প্রত্যেকটা মনুষ্য আত্মাগণ, আপনারা কিছুক্ষণ আগেই এই সৃষ্টির প্রত্যেকটি নর নারীর আসল পরিচয় কি আপনারা শুনেছেন, প্রত্যেকে আসলে আত্মা। তো সেই মনুষ্য আত্মাগণ কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এই পঞ্চবিকারে পরিপূর্ণ হয়ে গেছে, অর্থাৎ বিকারগ্রস্ত হয়ে ভ্রষ্টাচার, পাপাচার, অনাচারে পরিপূর্ণ হয়ে গেছে। বাস্তবে তাদের মধ্যে জ্ঞান নেই, দিব্য জ্ঞানের অভাব। যে জ্ঞান থাকলে একটা মানুষের ভেতরে সমস্ত অন্ধকার দূরীভূত হয়, আলোয় আলোকিত হয়, অর্থাৎ তার ভেতরে দেবত্ব জাগ্রত হয়। তো এখানে রাত্রি শব্দটি পাপাচার, অনাচার, ভ্রষ্টাচারের অন্ধকারকে বোঝানো হয়েছে, অর্থাৎ অজ্ঞানের অন্ধকারকে বোঝানো হয়েছে। তো অজ্ঞানের অন্ধকার বোঝাতেই শিবের সঙ্গে রাত্রি কথাটি যুক্ত হয়েছে। শিব বাবা এই কলিযুগের অন্তিম চরণে উপস্থিত হয়ে প্রজাপিতা ব্রহ্মার মুখের দ্বারা দিব্য জ্ঞান প্রদান করছেন, যার দ্বারা প্রত্যেকটা নর নারী অর্থাৎ প্রত্যেকটি মনুষ্য আত্মার ভেতর থেকে অজ্ঞানের অন্ধকার দূরীভূত হবে, অর্থাৎ তারা পাপ থেকে মুক্ত হবে। এই জন্যই দেখবেন আমরা শিব বাবা বলে থাকি। শিব শব্দের অর্থ এটা আপনারা আগেই শুনেছেন, পাপনাশক। ব শব্দের অর্থ মুক্তিদাতা। শিব শব্দের ব্যাকরণগত অর্থ কল্যাণকারী, মঙ্গলময়। শিব শব্দের অর্থই হচ্ছে নিরাকারী, অর্থাৎ তিনি এই সময় কলিযুগের অন্তিম চরণে উপস্থিত হয়ে প্রত্যেকটি মনুষ্য আত্মার ভেতরের অন্ধকারকে দূরীভূত করছেন। কিসের অন্ধকার? অজ্ঞানতার অন্ধকার, পাপাচারের অন্ধকার, ভ্রষ্টাচারের অন্ধকার, দুর্নীতির অন্ধকার। এই অন্ধকারকে দূর করে প্রত্যেক আত্মার ভেতরে যে অনন্ত শক্তি লুকিয়ে আছে, আত্মিক শক্তি, সেই আত্মাকে জাগ্রত করছেন, সেই শক্তিকে জাগ্রত করছেন, যে শক্তির দ্বারা এই সারা সৃষ্টির অন্ধকার, পাপের অন্ধকার, অনাচারের অন্ধকার দূর হয়ে যাবে এবং নতুন সবেরা, অর্থাৎ নতুন দিন, নতুন সকাল আসবে, যেটা কিনা যেই সময়টাকে বলা হবে সত্যযুগের দুনিয়া বা স্বর্গ দুনিয়া। তো সেই জন্যই শিবের সঙ্গে রাত্রি কথাটি যুক্ত হয়েছে। শিবরাত্রি বাস্তবে হচ্ছে শিব জয়ন্তী, শিব বাবার জন্মদিন। কোনো একদিন জন্মদিন নয়, অর্থাৎ কিছুদিন আগে আপনারা প্রত্যেকেই শিবরাত্রি পালন করেছেন। সন্ধেবেলা গিয়ে শিবলিঙ্গের মাথায় ডাবের জল, দুধ অর্পণ করেছেন, তাকে পুজো করেছেন। কিন্তু ওই একটা দিন নয়, আসলে এই কলিযুগের অন্তিম চরণে এবং সত্যযুগ শুরু হবে ঠিক এই মাঝখানের সময়টায়, যেটাকে কিনা বলা হচ্ছে কল্যাণকারী সঙ্গম যুগ, পুরুষোত্তম কল্যাণকারী সঙ্গম যুগ, যে যুগে প্রত্যেকটি মানুষকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ, সে নর হোক বা নারী হোক, উঁচুর থেকে উঁচু বানানো হচ্ছে। সেই জন্য এখানে বলা হয়েছে যুগটাকে পুরুষোত্তম, অর্থাৎ আত্মাকে উত্তম পুরুষ বানানো হচ্ছে, পুরুষোত্তম কল্যাণকারী। এই যুগে সবার কল্যাণ হবে। আমরা বলেছি না ভগবান কল্যাণকারী, তিনি সবার কল্যাণ করেন, তিনি সবার মঙ্গল করেন। তো সেই মঙ্গল করার সময় হচ্ছে এখনই। তিনি এখন সৃষ্টিতে এসে গেছেন সবার মঙ্গল করতে, কল্যাণ করতে। তো সৃষ্টিতে আসা মানেই হচ্ছে তার দিব্য অবতরণ হয়েছে, তার দিব্য জন্ম হয়েছে। আপনারা সবাই মনে রাখবেন, শিব বাবার কিন্তু কোনো মনুষ্য শরীর নেন না, তিনি মাতৃগর্ভে কখনোই আসেন না। দেখবেন গীতাতে দশম অধ্যায় তৃতীয় নম্বর শ্লোকে বলছেন, আমি অযোনি সম্ভবা, আমি অদেহী অকায়া, আমার কোনো শরীর হয় না, আমি মাতৃগর্ভে আসি না। আবার অষ্টম অধ্যায়ের নবম নম্বর শ্লোকে বলেছেন, একমাত্র সেই জ্যোতি যিনি হচ্ছেন পরম জ্যোতি, পরম করুণাময় ঈশ্বর পরমাত্মা, তিনি শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ, সব থেকে উঁচু, আত্মাগণের থেকেও উঁচু, আত্মাগণের মধ্যে সব থেকে উঁচু সেই পরমাত্মা সৃষ্টিতে এসে অজ্ঞানের অন্ধকারকে দূর করেন।